দুনিয়ার জমিনে আপনি যত অন্যায় করেন না ফরমানি করেন রব চাইলে ক্ষমা করে দিয়ে জান্নাত দিতে পারে কিন্তু আল্লাহ বলেছেন বান্দা দুইটা গুণা যদি কোনোভাবে করো আমি ক্ষমা করব না দুই গোনা করলে আল্লাহ তাআলা বলেছেন ক্ষমা করবেন না বাকি সব তিনি ক্ষমা করে দিতে পারেন এক নাম্বার গোনা হলো বান্দার হক বান্দার হক যদি আপনি নষ্ট করেন বান্দাকে যদি আপনি কোনোভাবে কষ্ট দেন লেনদেন করেন টাকা পয়সা মেরেখান জায়গা জমিতে ভুলভাল দলিল করেন কারো জায়গায় চামত দখল করেন মানুষকে কষ্ট দেন মানুষের রাস্তা বন্ধ করেন সারাদিন চিন্তায় থাকেন কেমনে মানুষকে কষ্ট দিবেন সারাদিন পরামর্শ করেন কেমনে অমুককে তমুককে কষ্ট দেওয়া যায় দুনিয়ার জমিনে কোনোভাবে যদি আপনার কাছ থেকে সরিষার দানা পরিমাণ কোনো বনিয়াদম কষ্ট পায় আল্লাহ তালা বলছেন আমি ক্ষমা করব না এই বিচার আমার কাছে নাই সে বদলা যদি নিতে চায় সে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করব না ও বান্দা তুমি যদি হাজার কোটি টাকা দান করো শত শত মসজিদ বানাইয়া দেও হাজার বার আমার ঘর তফ করতে যাও আর সরিষার দানে পরিমাণ বান্দার হক থাকে আমি কিন্তু ক্ষমা করতে পারবো না সুতরাং দুনিয়ার জমিন থেকে জান্নাত পর্যন্ত যেতে হলে এক বান্দার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে কথা কথা বলেন বলেন না কেন বান্দার হক নষ্ট করা যাবে না বান্দাকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না মানুষকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না টাকা খায়া গ্রামের বিচার করা যাবে না জায়গা জমি দখল করা যাবে না ভাই বোনকে ঠকানো যাবে না মা বাপকে ঠকানো যাবে না স্ত্রী সন্তানকে ঠকানো যাবে না আত্মীয় স্বজনকে ঠকানো যাবে না যার যে হক আছে হক আপনি পৌঁছে দিবেন কারো উপকার করতে না পারেন ক্ষতি করতে যাবেন না কারণ বান্দা আল্লাহ তালা বলে দিয়েছেন বান্দার যখন হক নষ্ট করা হয় যে হক নষ্ট করে তার নাম জালেম যার হক নষ্ট হয় তার নাম মজলুম আর আল্লাহরবুল ইজ বল জালাল বলে দিয়েছেন দিন কোন জালেমের দিকে আমি তাকাব না কোন জালেমের কথাও শুনবো না আর মাজলুম যে হবে তার হিসাব নিব না বিনা হিসাবে জান্নাত দিতে বলেন জুড়ে এই দুনিয়ার জমিনে চলার পথে আমরা যদি ঠকে যাই কেউ যদি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে আমাদের হক নষ্ট করে থাকে আমাদের জায়গা জমি দখল করে থাকে আমাদের টাকা পয়সা মেরে খেয়ে থাকে আমাদেরকে কষ্ট দিয়ে থাকে সুযোগ থাকলে ক্ষমা করে দিবেন হয়তো আল্লাহ আপনাকে বড় করে দিবেন কেয়ামতের দিন হয়তো আপনি তাকে ক্ষমা করবেন না আপনাকে যদি কেউ কষ্ট দেয় আর আপনি যদি মাজলুম হয়ে যান গভীর রাত্রে হাত উঠে চুপ থেকে পানি ছেড়ে দেন আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন কোন জিনিস দিয়া আমার তখ্তে আমার আর শে আজিমকে কাঁপানো যায় না কিন্তু মজলুমের চুক থেকে এক ফুটা পানি পড়ে গেলে আমার পুরা রস যেন কেঁপে যায় এই জন্য এক নম্বর কোনোভাবে কোনোভাবে কোনো কৌশলে কোনোভাবে বান্দার হাঁক নষ্ট করা যাবে না যার যত হক আছে যার যত প্রাপ্য আছে তাকে পৌঁছে দেওয়া লাগবে ইনশাল্লাহ সবাই বললেন না যার যে প্রায় আছে পৌঁছে দিবেন হক নষ্ট করবেন না আপনি বড় মানুষ মানুষ আপনি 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 এলাকার বড় বড় বাড়ির ভাই জায়গা জমি নিজের নামে নামজারি করালেন করালেন দলিল করলেন বুয়া বানালেন আপনি জায়গা জমি দখল করলেন সব বাড়িতে থাকবে সব দুনিয়ায় থাকবে আপনাকে কেয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে এই জন্যে এগুলা সব বলে যান মানুষকে কষ্ট দেওয়া যাবে না আজকাল গ্রামগঞ্জে দেখবেন মানুষকে দেখবেন মানুষকে যারা কষ্ট দেয় মানুষের হক যারা মেরে খায় সময় কিন্তু তাদের বহুত কষ্ট হয় কথা বল এটা বহুত কষ্ট মানুষের হক নষ্ট করলে মরার সময় কষ্ট হবে তাহলে এক নম্বর বান্দার হক নষ্ট করা যাবে বলেন না যাবে দুই নম্বর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন ইন্নাহুমাল্লাযী ইউশরিকু বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওহুন না আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন যারা আমি আল্লাহর সঙ্গে শরীক করলো হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ তার জন্য জান্নাত একেবারে হারাম নার। তার অরিজিনাল ঠিকানা জাহান্নাম ওয়ামা তেয়ামতের দিনে কেউ তাকে সাহায্য করতে পারবে না তাহলে বোঝা গেল শিরিক করলে ওরিজিনাল ঠিকানা জাহান্নাম পাবলিকের হক মেরে খাইলে অরিজিনাল ঠিকানা বলেন কেউ মাফ দিবে কেউ মাফ করাবে আল্লাহ মাফ দিবেন শিরিক মাফ হবে না মানুষের হক মাফ হবে মাফ করাতে চাইলে দুনিয়ায় মৃত্যুর আগে যার হক নষ্ট করছেন তার হক তাকে পৌঁছে দেন আপনারা মনে করছেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক এটার নাম মনে হয় তবা এ তো ভুয়া জিনিস রে মাইরে খাইয়া সারাদিন আস্তাক ফিরুল্লাহ বলে কোনো সব নাই পাবলিক রে ঠকাইয়া রাত দিন আস্ত বলার মধ্যে কোন স্বভাব বলেন কোন স্বভাব হচ্ছে যার যে হক তার কাছে হক পৌঁছে দেওয়া এটার নাম কথা বুঝতে পেরেছেন এজন্য যারা কলেজে পড়েন ইউনিভার্সিটিতে পড়েন আপনি ইউনিভার্সিটির কাছাকাছি কত ক্যান্টিন আছে আপনি কত সিঙ্গারের সমস্যা খাইছেন কত রং চা খাইছেন আঙ্কেল বিল দিমুনে এই যে দিমুনে বলছিলেন আর নাই হয় না এগুলা আমরাও তো পড়ে আসছি বিকালে নাস্তার টাইমে চা খাইছেন না আগামী মাসে আব্বা টাকা পাঠাইলে কই হয়তো আপনি এখান থেকে চলে গিয়েছেন অন্য জায়গায় চাকরি নিয়েছেন আপনি সব ভুলে গিয়েছেন হয় না এগুলা আপনি এখানে একটা বাসা ভাড়া নিয়েছেন এক মুদি দোকান থেকে আপনি হয়তো কোনো জিনিস দুই চার পাঁচ দশ বিশ টাকা নিয়েছেন ভুলে গিয়েছেন এই যে হক মাফ হওয়ার কোনো সম্ভাবনা নেই কোনো সম্ভাবনা নাই ওটা আল্লাহর খাতায় খাতায় লিখা আছে কেমন অত এদিন বাইর করে দিবেন বল এ খারাপ কিতাব দেখা পড়ো তোমার এই কিতাব কাফা বিনাফ শিকা লিয় মালী বা যা করে আসছিলাম পিছনে এই যে দিলাম পড়ে পড়ে দেখো ঠিক আছেনি এখন ওই সিঙ্গারা সমজার হিসাব দেওয়া লাগবে এজন্যে আমরা এগুলা দেখবো আমরা চাকরির সভাদে বিভিন্ন জায়গায় বসি আমরা ঋণ করি আমরা টাকা পয়সা দোকান থেকে কিছু খাই হয়তো টাকা দিই না এরপরে দেখবেন রিক্সাওয়ালারে আমরা ভান্তি দেওয়ার সময় ভাই এই টাকাটা নেন দুই টাকা ভান্তি নেই অন্যদিন আচ্ছা অন্যদিন কি রিক্সাওয়ালারে পাওয়ার সম্ভাবনা আছে তো বলেন তো আপনারা তো বলেনি যে অন্যদিন যদি দিমুনে বাড়াইয়া বলেন না কথাগুলো অনেকে অন্যদিন দিবেন বাড়াইয়া তো অন্যদিন পাইলে না এনে দিবেন এটা করবেন না পাবলিকের হক বড় সেন্সিটিভ ব্যাপার কোন তাহার যদি কাজ হবে না কোন সাজদায় কাজ হবে না কোনো কোনোভাবেই কাজ হবে না এগুলো মাফ নিতে হয় এজন্যে আল্লাহর বস্তে আমরা কোনোভাবেই কোনোভাবেই বান্দার হক নষ্ট করবো সবাই বলেন না নষ্ট করব শিরিক করব এই দুইটা জিনিস মাথায় রাখবেন আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও এই হাদিসে এই হাদিসে আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও একটা হচ্ছে বান্দার হক মেরে খাবানা আল্লাহ না আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম অন্য হাদিসে বলেছেন তোমরা তোমাদের মুখকে হেফাজত করো লজ্জাস্থানের হেফাজত করো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম তে আমরা এখানে শুধু আমি এতটুকুন বলছি আমরা বান্দার হক নষ্ট করবো না আর কথা বলেন না শিরিক বুঝেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শরিক করা অংশীদার বানানো মত মনে করা আমরা এগুলা করব না দুখ না করলে পেট চলবে না ছেলে বিদেশ থেকে টাকা না পাঠালে আমার চলবে না তো ছেলে যখন বিদেশে ছিল না চলতো না আপনার কথা বলেন না কেন দোকান যখন বন্ধ ছিল চলে নাই আপনার তো এই ছোটখাটো কথাও শিরিক হয়ে যায় মানে রাখবেন এগুলার থেকে আমাকে বাঁচতে হবে শেরিক ফি জাত ফি সিফাত ফিল আমল আমলি শিরিক থেকে বাঁচতে হবে জাতি শিরিক থেকে বাঁচতে হবে থেকে বাঁচতে হবে সিফাত কয় জিনিস আজকের পুরো আলোচনা থেকে আমরা বাঁচব কয় জিনিস থেকে এক বান্দার নষ্ট করা যাবে দুই শিরিক করা যাবে আপনি নামাজ পড়েননি আল্লাহর কাছে জবাব দিবেন রোজা রাখেননি আল্লাহর কাছে জবাব দিবেন হস করেননি আল্লাহর কাছে জবাব দিবেন আল্লাহ চাইলে ক্ষমত করে দিতে পারেন একজন রোজা রাখে নাই হস করে নেই জাকাত দেয় নাই কুরবানি করে নাই কিচ্ছু করে নাই কিন্তু মরার আগে হয়তো এমন ছুটো এক সেকেন্ডের কোনো একটা আমল করছে আল্লাহর কাছে এটা ভাল লাগছে এই আমলটুকুন আল্লাহর কাছে ভাল লাগছে আল্লাহ তার জিন্দিগির পুরো আমল নামার গোনাকে মিটাইয়া দিবে ইল্লা শিরিক করলে ওটা থাকবে ওটা মিটবে না পাবলিকের হক নষ্ট করলে ওটা থাকবে ওটা মিটবে না এজন্য আমরা এই দুই জিনিস থেকে নিজেকে বাছাব সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করো কামিন হজরত নুয়াল ইসলাম আল্লাহর কাছে বলতে চাইলেন আল্লাহ আমিও তোমার কাছে চাই আমার উন্মতেরা যারা এত কিছু করবার পরে এত ভালোবাসা এত দোয়া এত সিহাত এত উত্তম ব্যবহার এত দিন তাদেরকে তাদেরকে দিন ওয়াজ নিহাত এত কিছুর পরে ভালো লাইনে আসে নাই এরপরে আমারে খুঁচায় মাফ করে দিলাম আপনারে গালি দে আপনারে মারতে চায় আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে চায় রাত দিন শিরিক করে একজন আর একজনকে ঠকায় তাদের কাছে শিরিক আছে বান্দার হক নষ্ট করার জিনিস আছে আল্লাহ এই দুই জিনিস দিয়ে তার ভরে গিয়েছে এদেরকে তুমি দুনিয়ার জমিনে রেহাই দিবেন কে দোয়া আল্লাহ বলছেন কি আমার সাথে শিরিক করছে বান্দার হক নষ্ট করছে এদেরকে আমি মেরে ফেলে দিব তুমি এই কথা বলছো কেন এদেরকে বাছায় রাখলে সমস্যা কি কে বলছেন نوال الإسلام كيف قلت الله أربيه پیغمبر نوال الإسلام جباب دي تلاغلين إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا أي الله تعالى আপনি আমি ভালো চিনেন আমি রাগ বসত কষ্ট পেয়ে কথা বলছি না রাগ করে বলছি না তাদেরকে ধ্বংস করে দেন আমি তাদের কার্যকলাপের ভিত্তিতে কাজকর্মের ভিত্তিতে বুঝতে পারতেছি আপনি যদি তাদেরকে রেহাই দেন আপনি যদি তাদেরকে দুনিয়ার জমিনে বাছাইয়ে রাখেন তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে দুনিয়ার জমিনে শুধু কাফের আর পাপিষ্ট কন্যা এরা সিরিক করে এরা বান্দার হক নষ্ট করে জীবন্ত সন্তানকে পুড়িয়ে মারে বাবা ছেলের হক মারে মা মেয়ের হক মারে বাই বাইয়ের হক মারে নারীরা সব চরিত্রহীন হচ্ছে পুরুষরা নির্লজ্জ হয়ে যাচ্ছে আয় আল্লাহ তাআলা এই সমাজে দিকে বাঁচিয়ে লাভ নাই এরা আপনার জমিনে থাকে আপনার দেওয়া জিনিসপত্র খায় এরপরেও আপনার শুকুর আদায় করে না একমাত্র আপনারা ইবাদত করে না আমি বলছি এদেরকে এই জন্য ধ্বংস করে দেন এরা বেঁচে থাকলে যারা ভালো মানুষ আছে তাদেরকেও পথভ্রষ্ট করবে এদেরকেও ধ্বংস করবে এবং ওরা যাদেরকে দুনিয়ার জমিনে জন্ম দিবে তারা হবে সকলগুলা পাপাচারী সমাজ পাপাচারে নষ্ট হয়ে যাবে আপনার সৃষ্টি সমাজ নষ্ট করতে চাই না এই জন্যই খারাপ লোকগুলাকে ধ্বংস করে দে তাহলে মানুষ যদি খারাপ হয় তাহলে জন্ম দে খারাপ কথা বলে না কেন এখান থেকে বুঝতে পারলাম নোয়াল ইসলাম আল্লাহর কাছে বলছেন আল্লাহ এরা তো খারাপ লোক এরাও জন্ম দিবে খারাপ লোক তাহলে সমাজে খারাপ লোকের বসবাস বেড়ে যাবে এই জন্যে আপনাদেরকে ধ্বংস করে দেন কি করে দেন এখন আমাদের সমাজে খারাপ লোক নাই একবারই নাই খারাপ লোকের অভাব নাই এই জমিন কেমনে যে আছে একমাত্র আল্লাহ জানেন কেমনে জমিন ঠিকই রেখেছেন একমাত্র আল্লাহ জানেন সুতরাং আমরা কেবল আমরা যারা আছি আমরা আল্লাহর বাস্তে খারাপ কাজ করব না বলেন না ইনশাল্লাহ এরপরে এরপরে হজরতনাম বলছেন আল্লাহ আমি যে বললাম সবগুলো ধ্বংস করে দেন তাই বলে যদি একবারে ভালো মানুষে ধ্বংস করতে শুরু করেন আমি যে বলছি সব কুলারে মাইরে ফালালাম এখন যদি এর ভিতর দিয়ে ভালো মানুষ বিপদে পড়ে যায় তাইলে তো ঝামেলা হযরত ইসলাম আবার আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে দোয়া করে বলছেন আল্লাহ তাআলা রব্বি গফিরলি ওয়া من أول المؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا حضرت نوال عليه السلام بولتے لگلن ہے امار پلن کرتا اپنی اما کے پتا کے যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে ক্ষমা করুন এবং শুধুমাত্র কেবলমাত্র জালেমদেরকে ধ্বংস করুন আগে দোয়া করেছেন সবগুলারে ধ্বংস করে দেন। আল্লাহ তালা এখন চিন্তা করলে নাল ইসলাম আমার কথা যদি আল্লাহ সবাইরে ধ্বংস করে দেয় মুমিন মোমিনাত্রেও যদি ভেঙ মেরে ফেলে আবার তিনি পরিষ্কার করে বুঝাইয়া বুঝাইয়া দোয়া করলেন বাচ্চাদের মতো বাচ্চা যখন বাবার কাছে কোন জিনিস চায় বাবা বলেন বুঝি নাই এ সুন্দর করে বুঝাইয়া তার নিজের ভাঙ্গা বাসা দিয়ে বুঝাতে চায় আল্লাহ রব্বুল জালাল কে এবার নোয়াল ইসলাম বুঝালেন হে আমার পালন কর্তা রব্বি হে আমার পালন কর্তা আমি বলতে চাইলাম আপনি আমাকে আমার পিতামাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে আমার ছেলে মুমিন আমার হয়ে গৃহে প্রবেশ করতে পারে নাই তাকে বাঁচাবার কথা আমি বলছি না যারা মুমিন হয়ে আমার গৃহে আসবে আপনি তাদেরকে বাঁচান এখান থেকে নুয়াল ইসলাম বুঝাতে চাইলেন ঘরের ভিতরে যারা মুমিন থাকবে না নিজের ঘরে বসবাস করবে নিজের প্লেটে খাইবে নিজের টেবিলে খাইবে এক ঘরে ঘুমাবে এক বিছানায় থাকবে কিন্তু মুমিন হবে না নোয়াল ইসলাম তাদের পক্ষে আছেন তাহলে বুঝাতে চাইলেন আল্লাহ তাআলাফ ওয়লিমান দাখলা বাইতিয়া মুমিনা যারা আমার ঘরে মুমিন হয়ে প্রবেশ করবে তাদেরকে বাঁচান আল্লাহ আপনি আমাকে আল্লাহ তাআলা আপনি আমাকে আমার মা বাপকে যারা মুমিন হয় আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে এবং মুমিন পুরুষ মুমিন নারীদেরকে আপনি ক্ষমা করে দেন আর ধ্বংস করেন শুধু আলা তা জি ইল্লা তাবা আই আল্লাহ ধ্বংস যদি করে দিতে হয় একমাত্র জালেমদেরকে কেবল ধ্বংস দেন বলেন করা তাহলে আমরা আলোচনার শুরুতে বলছিলাম যদি কেউ জালেম হয়ে যায় আল্লাহ বলছেন তাদের সাথে কোনো সম্পর্ক কেমতের দিন নাই নাম এখানে দোয়া করতেছেন আল্লাহ ধ্বংসই যদি করতে হয় সব জালেমরে ধ্বংস করো আমরাও দোয়া করি আল্লাহ ধ্বংসই যদি করতে হয় যারা আমাদের গৃহে মুমিন হয়ে ডুববে যারা মুমিন মমিনাত হয়ে সমাজে বসবাস করবে আল্লাহ তুমি তাদেরকে বাছাইয়া রাখো জান্নাত তাদেরকে ওয়াসিব করো আর দুনিয়া যারা জালেম হবে তুমি ধ্বংস করো ঠিক না আমিন বলেন সবাই আমিন বলেন আমরাও জালেম থেকে বেঁচে থাকতে চাই আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন এটা হচ্ছে সোরায় নুহের শেষ আয়াতগুলার অনুবাদ এরপর থেকে আল্লাহ সোরা শুরু করবেন কুল ইলাইয়া বলে আল্লাহ আর একটা সৌরা শুরু করতে যাচ্ছেন এখানে অনেকগুলো কথায় যেতে পারবো না সুতরাং আসুন এখন আপনারা আমাকে বলতে পারেন আমাদের সময় কমে গিয়েছে আপনারা আমাকে বলতে পারেন নজুর ঠিক আছে আমরা মানলাম যে আমরা তো অনেক সময় পাবলিকের হক নষ্ট করে ফেলেছি আমরা হয়তো কার দোকান থেকে দুই চার টাকা খাইছি টাকা দিতে পারি নাই হয়তো পাঁচশো দুই টাকা বিল হয়েছি পাঁচশো টাকা দিয়েছি বলছে আরেকদিন এসে দুই টাকা দিয়ে যাব হয় না এগুলা আর যাইও নাই দেইও নাই গেছি হয়তো মনে নাই এগুলা কি হয় হয় এবং আমরা এগুলার থেকে বাঁচবো কেমনে সব বলে গিয়েছি যার কাছ থেকে আনছি হয়তো সে মরে গিয়েছে অথবা আমি এলাকা ছেড়ে দিয়েছি অথবা তার আত্মীয় স্বজনকে চিনি না আমি তো হক থেকে বাঁচতে চাই আমি তো হক থেকে বাঁচতে চাই এখন আপনি আমি কি করবো বলেন তো কেমনে বাঁচবো আল্লাহ আরব্ব বলে জালাল বলছেন বান্দা যদি তার সন্তান থাকে তার ব্লাড সম্পর্কের কেউ থাকে তার কাছে ক্ষমা চাও সে যেন ক্ষমা করে আর তার গুরুস্থানে গিয়ে ক্ষমা চাও সেজন্য ক্ষমা করে আর যদি মনে করো ক্ষমা হচ্ছে না তবে তুমি যেই পরিমাণ টাকা যেই পরিমাণ সম্পদ একজনের তোমার কাছে আছে ওই পরিমাণ তুমি সাদাকায়ে জারিয়া করে দাও আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও আল্লাহর রাস্তায় যদি তুমি দান করে দিতে পারো ওই সম্পত্তি সাদাকা হতে কেয়ামত পর্যন্ত সোয়াব বাড়তে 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 বিশাল অহৎ পাহাড় পরিমাণ হয়ে যাবে কেয়ামতের দিন ওই বান্দা দেখবে এত সোয়াব আল্লাহ কি বলবে আল্লাহ এই সোয়াব তো আমি করি নাই এত সওয়াব কোথায় পেলাম আল্লাহ বলবে অমুক বান্দার কাছে তোমার হক ছিল সে ভয় পেয়ে হক তোমাকে দিতে পারেনি মরে গিয়েছিলে বা সরে গিয়েছিলে ভয় পেয়ে সাদা করে দিয়েছিল আমি তার সাদাকাকে বাড়িয়ে এই পরিমাণ তোমার জন্য করে দিয়েছি তুমি এটা গ্রহণ করো আমার বান্দাকে ক্ষমা করো আল্লাহ যদি কারো ব্যাপারে অকিল হইয়া কারো কাছে বলেন ক্ষমা করো কারো ক্ষমতা আছে ক্ষমা না করে পারে কথা বলেন পারবে তাহলে এই জায়গা পর্যন্ত যেতে হলে আমাদেরকে সাদা জারিয়া করে যেতে হবে সাদাকায় জারিয়া সাদাকা জারিয়া তো বুঝেনি দাগত করে মানুষের খাওয়াইয়া দিলেন নাকি সাদাকে জারিয়া হলো কেয়ামত পর্যন্ত চালু থাকে মানুষকে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেন একটা মাদ্রাসার একবারে নিচের কাজ হচ্ছে মসজিদের নিচের কাজ হচ্ছে একবারে নিচের এই যে পিলারের কাজ হচ্ছে উপরের নিচের ছাদের কাজ হচ্ছে দিয়ে দেন এখানে আবার সাদকা দেওয়ার কথা বলতেছি না মানে দান কয়রাদের কথা বলছে মসজিদে তো সাদকা দিলে চলবে মসজিদে কি আল্লাহ সাদকা নিব আল্লাহ তো আমার কাছে আপনার যে আল্লাহ দরকার ভালো টাকা আল্লাহকে দিতে হবে মাদ্রাসায় আপনি টাকা দান করে দিলেন মাদ্রাসায় নিচের কাজ হচ্ছে একটা টিউবওয়েলের কাজ হচ্ছে অথবা কোন মাদ্রাসায় হাদিসের কিতাব বখারি মুসলিম তিরমিজি দিয়ে দিলেন ওই কিতাবগুলো ছাত্ররা কে পর্যন্ত পড়বে কারণ এবছর যারা পড়ছে এরা চলে যাবে পরের বছর যারা আসবে এরা পড়বে পরের বছর যারা আসবে এরা পড়বে এবং কেয়ামত পর্যন্ত পড়তে থাকবে আর সোয়াব অ্যাকাউন্টে জমা হতে থাকবে আর এই সওয়াবের মাধ্যমে আপনি আমি বেছে যাব ইনশাল্লাহ একটা বাচ্চাকে হাফেজ বানাইয়া যান আপনি আমি নিজের বাচ্চাকে হাফেজ বানাতে পারলাম না আমরা অন্যের বাচ্চাকে হাফেজ বানাবো নিজের টাকায় এটা নাম সাদকায় জারিয়ে কথা বুঝতে পেরেছে অন্যের বাচ্চাকে হাফেজ বানিয়ে যাব একটা মাদ্রাসায় কাজ করায় দিয়ে গেলাম এতিমখানায় দিয়ে গেলাম মানে দাতব্য সংস্থাগুলোতে যেখানে দিলে হয় এমন জায়গায় আমরা দান করলাম বিশেষ করে টিউবওয়েল পানির ব্যবস্থা করলাম মানুষের রাস্তাঘাটের ব্যবস্থা করলাম রাস্তায় ফলের গাছ লাগাই দিলাম কথা বুঝতে পেরেছেন এগুলো হচ্ছে সাদা জারিয়া একজন গরিব মানুষ ঘরে থাকবার জায়গা নেই তার একটা ঘর বানাবার ব্যবস্থা করে দিলেন একজন মানুষ ক্যান্সারে আক্রান্ত বড় রোগে আক্রান্ত হসপিটালে ভর্তি টাকা পয়সা নেই তারা একটু সহযোগিতা করলেন কথা কি বুঝতে পেরেছেন আপনারা এগুলো আপনারা দিবেন এগুলা দিলে হবে কি হজরতে হজরতে বারবার বলতেন এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে আমি এক সময় না খেয়ে থাকতাম এই দুনিয়ার জমিনে একসময় আমি না খেয়ে থাকতাম আমার খাবার ছিল না আর হজরতে আলির আদি আল্লাহ আনহু বলেন যে এই সমাজে এমন হয়েছে যে আমি এই দুনিয়ার জমিনে প্রত্যেক মাসে চার হাজার দিনার দীর্হাম দান করার মতো তৌফিক আল্লাহ আমাকে এখন দিয়েছেন কেমনে দিলেন ওগুলো আমরা আগামী সপ্তাহে আলোচনা করব যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন তৌফিক দেন এই আমরা সুযোগ বুঝে আমরা দান খায়রাত করবো ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ যে যেভাবে পারেন যে যেভাবে পারেন দান খয়রাত করবেন সাদাকা করবেন নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন কারণ ভুল তো মানুষের হয় কখন কার হক কোন দিকে কেমনে চলে আসছে বলতে পারেন না আর জানাশুনো থাকলে মানুষের হক মানুষকে দিয়ে দিবেন আর বেশি বেশি করে তবা করবেন ইস্তফবার করবেন শিরিক থেকে বাঁচবার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করক সবাই বলেন আমিন